জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তস্য ওম গোবিন্দ ওম গোবিন্দ ওম গোবিন্দ। অদ্য শ্রী ভগবত মহাপুরুষস্য বিষ্ণু আজ্ঞায়া প্রবর্ত মানস্য অধ্য ব্রহ্মণ দ্বিতীয় পরার্ধে শ্রী শ্বেত বরাহ কল্পে বৈবসাধক মন্বন্তরে অষ্টবিংশতি কলিযুগস্য প্রথম সন্ধ্যায়াং ব্রহ্ম বিংশতু বর্তমানায়াং জম্বুদ্বীপে ভারতবর্ষে ভরতখণ্ডে মেরু দক্ষিণ পাশে গঙ্গায়া পূর্ব ভাগে শ্রীধাম মায়াপুরে পোপাদ স্নান ঘাট গৌরগঙ্গা মন্দির অস্মিন ব্যবহারিকে প্রবাদে ষষ্ঠে সংবৎসরে শুভ সংবৎসরে দক্ষিণায়নে শরৎ ঋতু কার্তিক মাসে শুক্লপক্ষে দ্বাদশী তিথৌ পূর্ব ভাদ্র পদ নক্ষত্র বর করণ ব্যাঘাত যোগে শুভ নক্ষত্রে শুভ করণে গুণ বিশেষণ বিশিষ্টয়াং অস্যাং পুণ্যতিথৌ শ্রী ভগবত আজ্ঞায়া ভগবত পঙ্কজ রূপম শ্রী শ্রী লক্ষ্মী নরসিংহ কৃপা কটাক্ষ সিদ্ধ্যর্থং ভগবত বলন ভগবত বীর্যন ভগবত তেজসা ভগবত কর্মণা ভীষ্ম_পঞ্চক তর্পণ কর্মণা আপনাদের গোত্র এবং নাম, দীক্ষার নাম এবং দীক্ষা অচ্যুত গোত্র। শ্রী শ্রী গৌরগঙ্গা প্রাতঃকালীন স্নান শ্রী শ্রী গৌরগঙ্গা প্রীতার্থে অহং করিষ্যে। ওম গং গঙ্গায় বিষ্ণুমুখায় শিব অমৃত শান্তি পদায়িনে নারায়ণে নমস্তুতে। ওম সদ্য পাতক সংহন্ত্রে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতে এষ সচন্দন সুগন্ধ পুষ্প। ওম গাং গঙ্গা মাতায় নমঃ। হাত জোর করুন। ওম দেবদেব জগন্নাথ শঙ্খচক্র গদাধর দেহি বিষ্ণু মন্ম অনু আঘ্যাম তব তীর্থ আবহনে। গঙ্গা দেবীকে একটু আনন্দিত করুন। ওম নন্দিনী তে নাম বেদেষু নলে নীতিশ দক্ষা পিতৃ বীরদ গঙ্গা বিশ্বখায়া শিব অমৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোক প্রসাদিনী কেমস্করে জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী। মনে মনে জল হাতে নিন। ওম সীতাসী গঙ্গে দৃষ্টাসি, দৃষ্টি রাখুন জলের মধ্যে। স্পর্শামি তাম মহেশ্বরীম বিষ্ণু দেহ দবাকরে প্রসিদে জগদম্বিকে। একজন নিচের থেকে জল ছিটে দিন। ওম নারায়ণ ওম নারায়ণ ওম নারায়ণ। রাধা মাধব অষ্টসখী পঞ্চতত্ত্ব ভগবান নৃসিংহদেবকে স্মরণ করে সবাই ডান পা রেখে গঙ্গাতে স্নান করুন।
ঘটিতে জল ভর্তি করুন। আগে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অর্ঘ্যদান করব। যেখানটায় গঙ্গা স্রোত ধারা আসছে সেখানটায় মুখে হন আপনারা, আপনাদের ডানমুখী সোজা। ইদম অর্ঘ্যম শ্রীকৃষ্ণ নায় নমঃ। তিনবার জল ঢালুন সামনের দিকে, মহারাজকে ফলো করুন, মহারাজ ঢালছে। ওম ইদম অর্ঘ্যম শ্রীকৃষ্ণায় নমঃ।
ওম ইদম অর্ঘ্যম শ্রীকৃষ্ণায় নমঃ। সবাই কৃষ্ণ প্রণাম মন্ত্র বলুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনারা প্রার্থনা করতে পারেন, আপনাদের ভজন এবং আপনাদের যেই উদ্দেশ্য নিয়ে করছেন সেটা যেন সফল হয়। ওম গাং গঙ্গায় বিষ্ণু মুখায় শিব অমৃতে শান্তি প্রদায়ন নারায়ণ নমো নমঃ। নমো নমঃ, নমো নমঃ। যাদের ব্রাহ্মণ দীক্ষিত আছেন তারা উপবীতটা গলার মালার মতো করে নিন, গলার মালার মতো, এরকম গলার মালা। পদ্ম গোত্রায় সংস্কৃতি পবরায় চ অপুত্রায় দদাম্যেতৎ সলিলম ভীষ্ম বর্মণে ইদম তর্পয়ামি। ওম ভীষ্মদেবায় নমঃ। ওম ভীষ্মদেবায় নমঃ। ওম ভীষ্মদেবায় নমঃ। এখন আবার আগের মতন সামনের দিকে অর্ঘ্যদান হবে, সামনের দিকে, তাও ভীষ্মদেবের উদ্দেশ্যে। উপবীতটা একই রকম থাকবে, গলার মালার মতন থাকবে। ওম বসুনাম অবতারায় শান্তনু আত্মজায়স্য অর্ঘ্যম দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে ইদম অর্ঘ্যম। ওম ভীষ্মদেবায় নমঃ। ওম ভীষ্মদেবায় নমঃ। ভীষ্মদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র করুন, হাত জোড় করে। ওম ওম ভীষ্ম শান্তনৈব বীর সত্যবাদী জিতেন্দ্রিয় অবীর বীর বা পুল্লত পুত্র পৌত্র চিতাম ক্রিয়াম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মাতাজি বলে দাও, হরি বল, হরি বল, হরি বল। ওম জবাকুসুম সংকর্ষণ
উপবীতটা করে নিন, আগের মতন করে নিন। না না, মালা না, যেভাবে হয়। হ্যাঁ ঠিক। ওম জবাকুশম সংকর্ষণম কাশ্যপপ্রিয়ম মহাদূতিম দস্তারিম সর্ব পাপঘ্নম পনিত হস্মিন দিবাকরম ইদম অর্ঘম। ওম সূর্যনারায়ণ নমঃ, ওম সূর্যনারায়ণ নমঃ, ওম সূর্যনারায়ণ নমঃ। নারায়ণ নারায়ণ নারায়ণ। উলুদাও উলুদাও নিতাই গৌর প্রেমানন্দে, গৌর প্রেমানন্দে, গৌর প্রেমানন্দে। এখন সমস্ত জীবের উদ্দেশ্যে, সর্বজীব। ওম আব্রহ্ম স্তম্ভ জগত তীর্থত্তু নমো নমঃ, নমো নমঃ, নমো নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম তদ্বিষ্ণু পরমাं পদ শতবশ্যাম দেশূর দেবী বাসস্ফুরাততাম তদ্বিপ্রাসि বিপ্রণজাগ্রিমাংস সমিন্দতে বৃষ্ণর্জৎ পরমাं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা গায়ত্রী করতে পারেন, জপ করতে পারেন।
ভালো করে উচ্চারণ করবেন, নাহলে সব।
পাপং পাপং পরম ভগবতী কুমতি কলাপম ত্রিভুবন সারে বসুধারে তম সুগতির্মম খলু সংসারে। অলকানন্দে পরমানন্দে কুরু ময়ি করুণাং কাতর বন্দে। তব তন্নিকটে যস্য হি বাস খলু বৈকুণ্ঠে সহস্রনিবাস। পরমিহ নীরে সমথো মীনা কিমনাতীরে করতঃ মধুর মনোহর পশ্যতি পরমানন্দ গঙ্গা
শঙ্কর
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায় কি জয়, যমুনা মায় কি জয়, পতিত পাবনী গৌর গঙ্গা কি, ভীষ্ম_পঞ্চক ব্রত কি, সমবেত ভক্ত বৃন্দ কি, গৌর প্রেমানন্দে। ওম সদ্য পাতক সংহন্ত্রে সদ্য দুঃখ বিনাশ সুখদে মকদা গঙ্গে গঙ্গে চ পরমাগতি। গঙ্গা মায় কি জয়।